আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শায়েখ, শায়েখ, আজকে আমি কি নিজেকে ভাগ্যবান মনে করলাম। আমার নাম সঞ্জু সরকার, আমি বাংলাদেশের কুমিল্লা জেলাতে বাড়ি। আমি আপনাকে সব সময় দেখি, আপনার একটা আলোচনা শুনে আমার মোড় ঘুরে গেছে।
মাশাআল্লাহ,
আমি আপনাকে ভালোবাসি শায়েখ, আল্লাহর জন্য। আমি বেসিক্যালি হিন্দু ছিলাম, কিন্তু শাহাদা এখনো পাঠ করা হয় নাই। আজকে সুযোগ হয়েছে, আপনি পাঠ করে দিবেন। আপনাকে আমি ভালোবাসি শায়েখ।
শাহাদা পাঠ করবেন
জি।
এখন?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এক ইহুদি বালক ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মাঝে মাঝে একটু সেবা করতো, খেদমত করতো, অসুস্থ হয়ে যায়। তখন নবী সাল্লাল্লাহু জানতে পারলেন যে সেই ছেলেটি অসুস্থ হয়েছে, নাবালক ছেলে। ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদি কত শত্রু ইসলামে। তারপরে চলে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন, মানব জাতির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, একটা সাধারণ ছোট বাচ্চাকে দেখতে চলে গেলেন। দেখলেন, খোঁজ খবর নিলেন, আর তারপরে দেখলেন যে এই ছেলে বাঁচবে না, শেষ অবস্থায় রয়েছে। তো বললেন যে তুমি ইসলাম কবুল করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে ছেলেটি বাবার দিকে তাকাচ্ছে গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য, যে বাবা দেখি কি বলে, তার প্রতিক্রিয়া কি। তো বাবাও দেখতে পাচ্ছে যে আমার ছেলে তো বাঁচবেও না, আর আমার স্বজাতি যারা তারা কেউ খোঁজ খবর নিতে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে এত আমরা শত্রু মনে করি, তিনি আমার বাড়িতে এসে গেছেন দেখতে, আমার ছেলেকে দেখতে এসেছে। সুবহানাল্লাহ, এর একটা ভালো একটা প্রভাব পড়েছে সে বাবার ওপর, সে পরিবারের ওপর। তখন সে ইহুদি বলছে, আতে আবুল কাসেম, বাবা তুমি আবুল কাসেম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়াত উপনাম, তার কথা শুনে নাও, তুমি শুনে নাও। যখন এ কথা বললেন তখন ছেলেটি শাহাদা পাঠ করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমা পড়িয়ে দিলেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বড়ই এত খুশির সাথে, আনন্দের সাথে বের হচ্ছেন আর বলছেন, আলহামদুলিল্লাহ ইল্লাযী আনকাযাহু মিনান নার। সে আল্লাহর যাবতীয় প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় করছে যিনি এই বালকটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলেন, জাহান্নাম থেকে নাজাত দিলেন। তো আপনি যে এখন কালেমা পড়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, যদি আপনি আগামী জীবনটা ঈমান ভঙ্গ করা থেকে বেঁচে থাকেন, কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকেন, ফরজ ওয়াজিবগুলি আদায় করেন, ইসলামের বিধিবিধান যথাযথ পালনের চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুন। ইসলাম কবুল করার আগে দুটো বিষয় সম্পর্কে জানতে হবে। একটি হচ্ছে ইমানের স্তম্ভ, আরেকটি হচ্ছে ইসলামের স্তম্ভ। ইমানের স্তম্ভ হচ্ছে 6টি, আর ইসলামের স্তম্ভ খুঁটি হচ্ছে 5টি। এই 6 5 11টি বিষয় আমরা জানিয়ে দিই, যাতে করে ইসলামের যে ফাউন্ডেশন আছে সেটা মজবুত থাকে। তারপরে ওর উপর আপনি ভিত্তি স্থাপন করে আপনি যতদূর আপনার ইমান ইসলামকে উন্নত করবেন, তত উঁচু মর্যাদা দুনিয়া আখিরাতে রাব্বুল আলামিনের কাছে হাসিল করতে পারবেন। রাব্বুল আলামিন তৌফিক দান করেন। তো এই ক্ষেত্রে বলবো যে ইমানের রুকন হচ্ছে 6টি, এইরকম আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমানের রুকন হচ্ছে 6টি। প্রথম হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, যে আল্লাহ আছেন, আল্লাহ রুবুবিয়াতে তার কাজে এক, আল্লাহ তার ইবাদতে এক, আল্লাহর নাম গুণাবলীতে তার কোনো শরীক নেই, তিনি এক এবং তার মতো কারো গুণ নেই। জি, তার সত্তার মতো কেউ নেই, তার সেফাত গুণের মতো কারো গুণ নেই। তো এই হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। তারপরে তার ফেরেশতা মালায়েকা, অসংখ্য মালায়েকা যারা আমাদেরকে দেখেন, আমরা দেখি না, আল্লাহ বিভিন্ন তাদেরকে দায়িত্বে নিযুক্ত রেখেছেন। মালায়েকার প্রতি ঈমান, মালায়েকা ও কুতুবিহি, আল্লাহর আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান, তাওরাত, ইনজিল, জাবুর এবং কোরআন কারীম, সুহুফ ইব্রাহিম ও মুসা, এ সমস্ত আসমানি কিতাবের কথা কোরআন কারীমে রয়েছে। এছাড়াও যেগুলি আছে যদি থাকে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলি বিশ্বাস করি, যেগুলির নাম জানি সেগুলো নাম সহকারে জানি না, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব ঐশী গ্রন্থ যুগে যুগে নাযিল করেছে মানব জাতির হেদায়েতের জন্য, এইসব কিতাব সমূহের প্রতি ঈমান। আর শেষ কিতাব কোরআন কারীমের প্রতি বিস্তারিত ঈমান, যে তা বিশ্বাসও করি এবং তার বাস্তবায়ন করব তার জন্য প্রস্তুত রয়েছি। রসুলিহি, এবং তার রসুলগণের প্রতি, যত নবী রসুল এসেছেন সবাইকে আমরা বিশ্বাস করি, তাদের মাঝে কোনো ফারাক করি না, সংক্ষিপ্তভাবে সবাইকে মানি, শ্রদ্ধা করি। যেমন মানি রসুলুল্লাহ তেমন মানি ইব্রাহিম, মুসা, ঈসা, ইউসুফ, আইয়ুব, যত নবী রসুল এসেছেন 25 জনের কথা কোরআন কারীমে বর্ণনা করা হয়েছে, নাম ধরে তাদেরকে বিশ্বাস করি এবং তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যাদের নাম আল্লাহ উল্লেখ করেনি তাদেরকেও ভালোবাসি, যদি তারা আল্লাহ রসুল আল্লাহ নবী হয়ে থাকেন। আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি বিস্তারিত ঈমান, তা হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে একমাত্র আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, এই হলো 4 নম্বর। 5 নম্বর ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস। পরকাল মানুষের মরণ থেকে শুরু হয়, আর যতগুলি স্টেপ রয়েছে, স্তর রয়েছে জান্নাত জাহান্নাম পর্যন্ত, সবগুলি যা কোরআন এবং সুন্নাহ বলা হয়েছে বিশ্বাস করা। মরণের পরে জীবন, কবরের জীবন, বারজাখি জীবন, এল্লিন সিজিন, আর তারপরে পুনরুত্থান দিবস, হাসরের ময়দান, সেখানে হিসাব নিকাশ, মিজান, হাউজে কাউসার, শাফাআত ইত্যাদি।
ইত্যাদি, সিরাত, পুল সিরাত, সমস্ত বিশ্বাস করা যা কোরআন সুন্নায় রয়েছে। তো এই হয়ে গেল পরকাল। আর 6 নম্বরে হচ্ছে ভালো মন্দ তকদিরে বিশ্বাস করা, যে আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি সৃষ্টি, শুধু মানুষ না, প্রতিটি সৃষ্টির তকদির ভাগ্য লিখে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন লিখে রেখেছেন, আল্লাহ সৃষ্টি করেন, আল্লাহ লিখে রেখেছেন এবং আল্লাহর ইচ্ছাতে হয়ে থাকে এবং আল্লাহর সব কিছু জানেন যে তকদিরের 4টি স্তর রয়েছে। তাহলে এই 6টি বিষয় আপনাকে প্রতিটি মুসলিমকে জানতে হবে। যদি না জানে সে মুসলিম হইতে পারবে না, জানলে বিশ্বাস কি করে করবে? 6টি ইমানের রোকন, ইমানের স্তম্ভ। ইসলামের স্তম্ভ হচ্ছে 5টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি উত্তর বলেছিলেন আল ইসলাম আনতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর সাক্ষ্য প্রদান করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, যেটি আপনি এখন পাঠ করবেন এবং এই পাঠ করার মাধ্যমে আপনার অন্তরে যে বিশ্বাস এবং স্বীকৃতি দিয়েছেন অন্তর থেকে, সেটাকে আপনি উচ্চারণ করবেন, সাক্ষ্য প্রদান করবেন। 2 নম্বর হচ্ছে যখন আপনি মুসলিম হয়ে গেলেন 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, 4 চলবে না, যেমন 6 চলবে না, 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সপ্তাহে জুমা পড়তে হবে, কিন্তু শুধু জুমা পড়ে মুসলিম থাকা যায় না। এই হয়ে গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে যাকাত দেবেন যদি আপনার আর্থিক সচ্ছলতা থাকে, আর সর্বনিম্ন একটা পরিমাণ রয়েছে যেটাকে নিসাব বলা হয়, চাঁদির, স্বর্ণের, টাকার, ব্যবসায়ী সামগ্রীর, খাদ্যদ্রব্যের ইত্যাদি, গবাদি পশুর, এই 4-5 রকমের জিনিস রয়েছে, সেগুলিতে যাকাত ফরজ রয়েছে। গরিবদের ওপর এগুলো ফরজ নেই, এই যাকাত ফরজ নেই। গরিবদের শুধু শাহাদা আর তারপরে 5 ওয়াক্ত সালাত আর সিয়াম যথেষ্ট। 4 নম্বর ইসলামের রুকন, ইসলামের স্তম্ভ হচ্ছে রমজান মাসের সিয়াম পালন করা, এটি ফরজ, আর বাকি সুন্নত নফল করলে ভালো, না হলে কোনো অসুবিধা নেই। 6 নম্বর হচ্ছে যদি আর্থিক সচ্ছলতা, 5 নম্বর হচ্ছে যদি আর্থিক সচ্ছলতা থাকে তাহলে জীবনে একবার যত তাড়াতাড়ি সম্ভব আর্থিক সচ্ছলতার সাথে সাথে বাইতুল্লাহর হজ করে যাওয়া। আল্লাহ রাব্বুল যেন আপনাকে সবগুলি ইসলামের রুকন পালনের তৌফিক দান করেন, ঈমান পুরোপুরি বহাল রাখার তৌফিক দান করেন এবং এই ঈমান ইসলামের উপর আল্লাহ রাব্বুল আলামিন যেন হায়াত দান করেন এবং তার উপরে মৃত্যু দান করেন এবং জান্নাতুল ফিরদাউস আমাদের সকলকে একত্রিত করেন। তাহলে এখন আপনি পাঠ করেন, আমি আপনাকে বলছি এবং তার তর্জমাটাও সাথে সাথে বলে দেব। বলুন, আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না
আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর অনুবাদটা আপনাকে বলি, আপনি ভিডিও খুলে রাখেন, বলেন আশহাদু মানে আমি সাক্ষ্য প্রদান করছি
জি, আমি সাক্ষ্য প্রদান করছি
যে
যে
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া
কোনো সত্য উপাস্য নেই।
কোনো সত্য উপাস্য নেই।
আরো সাক্ষ্য প্রদান করছি
আর সাক্ষ্য প্রদান করছি
যে
যে
মুহাম্মদ
মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি
আলাইহি
ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম
আল্লাহর রসুল
আল্লাহর রসুল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি নবীর জন্য দোয়া, মানে তার উপর রহমত এবং শান্তির ধারা বর্ষিত হোক। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তির ধারা, রহমত এবং শান্তির ধারা বর্ষিত হোক। এটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ। আর যখন আপনি সাক্ষ্য প্রদান করলেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তো না করলেন, তার মানে আপনি যেমন কোনো দেবদেবীর সামনে ঝুঁকবেন না, তেমন কোনো মাজারে ঝুঁকবেন না। যদি আপনি কোনো দেবদেবীর সামনে ঝুঁকেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনি যদি মাজারে গিয়ে কোথাও ঝুঁকেন, সেজদা করেন, সেখানে ঈমান নষ্ট, আপনি তখন ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবেন, আপনার ইসলামের কোনো মূল্য থাকবে না। আর যদি আপনার এই আল্লাহর তৌহিদ একত্বকে আপনি প্রতিষ্ঠা করে রাখেন, ধরে রাখেন, তাহলে আপনি আজকে এখন যে কালিমা পড়লেন, আপনার অবস্থা কেমন হইল? যেমন নবজাত শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হয়ে। আপনি আমার চাইতে ভালো, কারণ আমার গুনাহ থাকতে পারে, আমি যেহেতু মুসলিম সুতরাং আমার গুনাহ থাকতে, ভুল থাকতে পারে, কিন্তু আপনার অতীতের সমস্ত গুনাহ এখানে ঝরে একবারে ক্লিন হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আল ইসলাম ইয়াজুব্বু মা ক্বাবলা। ইসলাম অতীতের সমস্ত অপরাধকে নিশ্চিহ্ন করে দেয়, ধুয়ে মুছে সাফ করে দেয়। আলহামদুলিল্লাহ, আজকে আপনি ক্লিন হয়ে গেছেন, আর আজকে মুসলিমদের আপনি ভাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভ্রাতৃত্ব বহাল রাখার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আপনাকে জান্নাতের পথে অবিচল রাখেন, অটলতা দান করেন।
হুম, হুম।
আপনার পরিবারকেও আল্লাহ রাব্বুল সকলে যারা অমুসলিম হয়ে রয়েছে তাদেরকেও হেদায়েত নসিব করেন এবং তাদেরকেও জান্নাতে একসাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকার সুযোগ করে দেন এবং আল্লাহ যেন খাস রহমত দান করেন। আর যারা ইসলাম গ্রহণ করবে বা করেছে বা করতে চায়, আল্লাহ তাদেরকে আরো বেশি তৌফিক দান করেন এবং তাদের রাস্তাকে সহজ করে দেন। জাযাকুমুল্লাহ খাইরান।
আমিন ইয়া রাব্বি। বারাকাল্লাহু ফিক।
হ্যাঁ, আমি একটু কথা বলতে চাই, আমি একটু কথা বলতে চাই।
কথা বলতে চাই না?
হ্যাঁ, একটু কথা বলতে চাই আপনার সাথে।
কি বলেন, অসুবিধা নেই, বলেন।
আপনার কাছে আমার একটা দাবি থাকলো। আমি সব সাক্ষ্য দিয়েছি যে আল্লাহকে মেনে নিয়েছি, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, এবং 25,000 হোক যাই হোক অসংখ্য নবী, আমরা এটা নাম ধরে জানি না, একুরেট সংখ্যা জানি না। আসমানি কিতাব 104টা তাও আমরা জানি না। তাওরাত, ইনজিল, জাবুর কিতাব, এগুলা সবই মানি, সবই মেনেছি।
যেগুলো জানেন সেগুলো নাম ধরে, বাকিগুলো অনির্দিষ্ট। জি ঠিক,
আপনার কাছে আমার একটা দাবি থাকবে, হাসরের ময়দানে যেন আমি আপনার সাথে উঠি, এবং এইটাই আমার দাবি থাকবে।
এটা তো আমার এখতিয়ারে নেই, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে, আল্লাহ যেন তৌফিক দান করে। দোয়া করছি আমি, আপনি দোয়া করেন যে আল্লাহ আমাদের সকলকে একত্রিত করেন জান্নাতুল ফিরদৌস।